শোনো, এটা হচ্ছে আমাদের রেল লাইন, আর তোমরা হচ্ছে ট্রেন, তোমরা হচ্ছে ট্রেনের বগি এক একজন। তো আমাদের এখানে 6টা স্টেশন আছে, এক একটা স্টেশনে যেয়ে দাঁড়িয়ে পড়তে হবে। দাঁড়ানোর সময় আমি তখন চেক করবো এক একজনের, যার যেখানে ময়লা আছে সে সেই স্টেশন থেকে আউট। মনে থাকবে? আচ্ছা, আমাদের প্রথম স্টেশনে হচ্ছে datpur স্টেশনে গাড়ি দাঁড়িয়ে গেছে। এবার আমি সবারই দাঁত চেক করব। সবাই দাঁত ইন করো। তুমি কি দাঁত মাজো না বাবা?
মারি।
মাজো, তাহলে দাঁতে যে ময়লা, তুমি বাইরে আসো। দাঁত, দাঁত। হ্যাঁ ওহিদ, দাঁত মেজেছো আজকে? দাঁত কি মেজেছো আজকে? দাঁত মাজনি বাদ। দাঁত মেজেছিস আজকে? পালা। দ্বিতীয় স্টেশন হচ্ছে nakpur। নাগপুরে গাড়ি থেমেছে। নাক পরিষ্কার আছে কিনা? নাক, সবার নাক, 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 সবার নাক। লাবিবের নাকে ময়লা। লাবিব বাদ, লাবিবের নাকে ময়লা ছিল। আচ্ছা, আবার গাড়ি চলবে। আমাদের তৃতীয় স্টেশন হচ্ছে kanpur স্টেশন। এবার সবারই কান দেখা হবে। দেখি কান।
আমার দাঁতে নেই।
না, তোমার তো এই কানটা ব্যথা?
ম্যাম, আমার এখানে ব্যথা।
তাহলে তো কানে ময়লা ছিল, তাই ব্যথা। আচ্ছা দেখি, কান নিয়মিত পরিষ্কার করো তো তোমরা। আচ্ছা, কারোর কানে সমস্যা নেই। আমাদের ট্রেন এসে থেমেছে নখপুরে। সবাই হাত এরকম করো, সবার নখ দেখবো। দাঁড়াও দেখি নখ বড় আছে কিনা। আচ্ছা, নখ বড় হলে, আচ্ছা নখ ছোট কিন্তু নখের মধ্যে ময়লা, নখ পরিষ্কার করতে হবে। জান্নাতি নখ কাটেনি, জান্নাতি আউট, জান্নাতি আউট।
লোক কাটা আছে।
হ্যাঁ, সামিউলের নখ নোংরা, নখ কাটা আছে। আচ্ছা দেখি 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 নখ দেখি। হ্যাঁ, তোমার নখ বড়, তুমি আউট।
ট্রেন চলছে চলছে চলছে, এবার থামবে। গাড়ি থেমেছে চোখপুর স্টেশনে। এবার চোখ পরিষ্কার আছে কিনা দেখবো সবার। হ্যাঁ, চোখ দেখাও, চোখে কি ময়লা আছে কারোর? দেখি। আচ্ছা, কারোর চোখে ময়লা। আমাদের শেষ স্টেশন হচ্ছে চুলপুর স্টেশন। এবার দেখি সবার চুল ঠিক আছে কিনা। দেখি সামিউল, চুল একটু কাটতে হবে। এই যে চুল কি কাটা আছে আপনার? আচ্ছা, চুল ঠিক আছে। এই যে নুসরাত, চুল ঠিক আছে। এই যে আমাদের খেলা শেষে 5 জন বিজয়ী। এরা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, নখ, চোখ, দাঁত, চুল সব কিছু ঠিক আছে। তার মানে বিজয়ী হচ্ছে 5 জন। খেলাটা কি ভালো লেগেছে তোমাদের? ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।